এই দেহরূপী পুরঞ্জনপুরী নগরের মধ্যে প্রবিষ্ট হয়। খুব মন দিয়ে শুনবে। আর এই নগরের মধ্যে নয়টি দ্বার আছে। এই যে আমাদের নগর না, এই শরীরটা কি, এটাই হলো পুরঞ্জনপুরী, এটাই সেই নগর। এই নগরের মধ্যে নয়টি দ্বার আছে, নয়টি দরজা আছে ঢোকার জন্য, বেরোবার জন্য। নয়টি দরজা কি কি? দুইটি চোখ, দুইটি নাসা, দুইটি কর্ণ, একটি মুখ, একটি উপস্থ ইন্দ্রিয়, আর একটি হলো গুদা। এই নয়টি হলো শরীরের দ্বার। আর তার মধ্যে ওই যে পঞ্চফন যুক্ত সেই যে সর্প রয়েছে না, সেটাকে সেটাই হলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়, সেটাই হলো পঞ্চ ইন্দ্রিয়। মনে রাখবে, এই ইন্দ্রিয়ই কিন্তু আমাদের এই নগরকে রক্ষা করছে। আর পুরঞ্জনীকে, পুরঞ্জনী হলো মায়া, পুরঞ্জনী হলো মায়া। এই জীবাত্মা যখন এই নগরের মধ্যে প্রবেশ করে, এই নগরের মধ্যে প্রবেশ করার পরে যখন সে মায়ার সংস্পর্শে আসে, মায়া মানে এই জগৎ, মায়া মানে এই জগৎ, তখন সে মায়ার দাস হয়ে যায়, জগতের দাস হয়ে যায়। জগৎ বলছে উঠো, উঠছে। জগৎ বলছে কামাতে যাও, কামাতে যাচ্ছে। জগৎ বলছে বিয়ে করো, বিয়ে করছে। জগৎ বলছে বাচ্চা জন্ম দাও, বাচ্চা জন্ম দিচ্ছে। জগৎ বলছে ঝগড়া করো, ঝগড়া করছে। জগৎ বলছে খাবার খাও, খাবার খাচ্ছে। জগৎ বলছে ভালো করে সাজোগুজো, ভালো করে সাজাগুজো হচ্ছে। তাই তো আমরা হলাম মায়ার দাস। মায়া যেইভাবে নাচাচ্ছে আমরা সেইভাবেই নাচছি। আমরা হলাম মায়ার পুতুল। প্রেম সে বলো। জীব এগুলো জেনেও কিন্তু মায়া থেকে মুক্ত হতে পারে না, মানে পুরঞ্জনীকে ছাড়তে পারে না। এটাই হলো বিষয়ের প্রতি আসক্তি, এটাই হলো জগতের প্রতি আসক্তি। মানুষ বলতে থাকে আমি ছেড়ে দেবো, ছেড়ে দেবো, কিন্তু কখনো সহজে ছাড়তে পারে না। আর আস্তে আস্তে যত দিন পেরোচ্ছে, মনে রাখবে, কালের কন্যা জরার দৃষ্টি পড়ছে আমাদের উপরে। জীবাত্মা বলতে কে? আমরা সবাই, পুরুষ নারী সব। জরা যখন কাউকে আলিঙ্গন করে, মানে জরা যখন কাউকে ধরে, আস্তে আস্তে কি হয়, তারপরে জরাগ্রস্ত হয়, মানে এবার বুড়ো হওয়া শুরু হয়। তারপরে কি হয়, বুড়ো হওয়া শুরু হয়। আস্তে আস্তে মহারাজ এবার এগুলো পাকবে, যার এগুলো নেই তার এগুলো পাকবে। এই পাকতে পাকতে আস্তে আস্তে মহারাজ তারপরে এবার চোখে দেখা কম হবে, হাঁটুগুলো আস্তে আস্তে মহারাজ ব্যথা শুরু হবে। শরীর জরাগ্রস্ত যখন হয়ে যায় তখন কি হয়, বলে এবার কালের দৃষ্টি পড়ে, সময়। ওই যে গন্ধর্বদের রাজা চণ্ডবেগ, চণ্ডবেগ কে? চণ্ডবেগ হলো সময়। সময় তখন আমাদের সঙ্গে যুদ্ধ করে। কিভাবে? নিজের সৈন্য নিয়ে, সাতশো কুড়ি জন সৈন্য, ওই সাতশো কুড়ি জন সৈন্যের মধ্যে তিনশো ষাট গন্ধর্ব হলো দিন, আর তিনশো ষাট গান্ধর্বী হলো রাত। এই দিন রাত আমাদের সঙ্গে লড়াই করছে। আর যত লড়াই হচ্ছে ততই আস্তে আস্তে আমাদের জীবনের সময় শেষ হয়ে যাচ্ছে। যত দিন পেরোচ্ছে, যত রাত পেরোচ্ছে, ততই আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। আর একদিন এমন আসে যখন এই দেহ শেষ হয়ে যায়।
কিন্তু মনে রাখবে, তারপরে আবার জন্ম হয়, জীবাত্মা আবার সেই জন্ম মৃত্যুর চক্রের মধ্যে পড়তে থাকে। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। কিন্তু তার মধ্যে যদি কখনো সেই অভিজ্ঞাত কৃপা করে এসে আমাদের হাত ধরে আমাদেরকে বের করে নেয়, কি রূপে? বলে সদ্গুরু রূপে, গুরু রূপে এসে যদি সেই ব্রহ্ম স্বয়ং ভগবান হাত ধরে টেনে আমাদেরকে বের করে, তখনই আমরা এই সংসারের বন্ধন থেকে সদা সদার জন্য মুক্ত হতে পারি। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তার জন্য জীবনের মধ্যে সেই পরব্রহ্মরূপী অভিজ্ঞাত রূপী একজন সদ্গুরুর অনেক দরকার রয়েছে। তা দেবর্ষি নারদ এখানে প্রাচীন বর্হিকে এই উপদেশ করলেন, রাজন সবকিছু পরিত্যাগ করো আর এখন তুমি হরির ভজন করো। কেন? বলে এই সংসারের মধ্যে একমাত্র হরি হলো আপন, আর কেউ আপন। হরি কা ভজন করো, হরি হ্যায় হামারা।
সৎসঙ্গ কি? আমাদের মধ্যে এই জগতের যাবতীয় বিষয়ের যত মলিনতা, যত ময়লা আমাদের জমে রয়েছে, এই ময়লাকে পরিষ্কার করার সাবান হলো সৎসঙ্গ। প্রেম সে বলো। তার জন্য বলা হয়েছে, নিগমকল্পতরোর গলিতম ফলম শুকমুখাদ অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকাহ। ভাগবতের রস নিত্য পান করা উচিত, মুহুরহ। কেন? তদেব রম্যম রুচিরম নবম নবম। তুমি যতবার ভাগবত শ্রবণ করবে ততবার কিছু না কিছু নতুনত্বই পাবে, কিছু না কিছু নতুন জিনিসই পাবে। এটা হলো ভাগবতের বিশেষতা। তার জন্য মুহুরহ, বারবার ভাগবত শ্রবণ করতে হয়, জীবনভর ভাগবত শ্রবণ করতে হয়। অনেকে এটাও ভাবতে পারে যে আমরা তো একবার ভাগবত শুনেছি, তার দ্বিতীয়বার কেন শুনবো, বা দ্বিতীয়বার শুনলে কি হবে? বলে আজকে আপনি খাবার খেয়েছেন, তাহলে কালকে খাবার কেন খাচ্ছেন? বিগত কাল খাবার খেয়েছি, আবার আজকে খাওয়ার কোনো প্রয়োজন আছে? আছে? বলে মহারাজ আছে। কেন? বলে দেহকে জীবিত রাখার জন্য নিত্য ভোজনের প্রয়োজন রয়েছে, নিত্য খাদ্যের প্রয়োজন রয়েছে। তদ্রূপ নিজের অন্তরের শুদ্ধতাকে জীবিত রাখার জন্য, নিজের অন্তরের শুদ্ধতাকে সবসময় পরিচালিত করার জন্য এই নিত্য সৎসঙ্গের দরকার আছে। নিত্য যদি সৎসঙ্গ না হয়, যদি হরিকথা না হয়, রাম নাম কে সাবুন সে জো মন কা মেল ছুড়ায়েগা। দেখো, বাইরের সাবান দিয়ে শরীরের ময়লা পরিষ্কার হয়, তাই তো? এই যে আমরা লাক্স দিয়ে, লাইফ বয় দিয়ে, আরো কত রকমের সাবান আছে লাগাচ্ছি, কিসের জন্য? বলে শরীরের ময়লা পরিষ্কারের জন্য। মনের ময়লা কি করে পরিষ্কার হবে? আমাদের মনের মধ্যে কত ময়লা জমে আছে, আছে কি না? কত মলিনতা আছে, আছে কি না? হ্যাঁ, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পুরো দিন আমাদের মনের মধ্যে শুধু মলিনতাই চলছে, তাই তো? শুধু মলিনতা ঢুকছে। তা এই অন্তরের মলিনতা, মনের মলিনতা কি করে দূর হবে? তার কি কোনো উপায় আছে? বলে শুধু একটি উপায় আছে। কি? বলে সেখানেও তো সাবান লাগাতে হবে। তো সাবানটা কি? ওই সাবানই হলো সৎসঙ্গ। ওই সাবান হলো সৎসঙ্গ, হরিকথা। তুমি যতক্ষণ হরিকথা শ্রবণ করবে, যতক্ষণ তুমি গোবিন্দের গুণগান শ্রবণ করবে, পাঠে বসে আছো, যতক্ষণ তুমি ভাগবত শ্রবণ করছো, তোমার মন দেখবে এই বিষয় থেকে, সংসার থেকে, এই হিংসা থেকে, দেশ থেকে, ক্রোধ থেকে, কাম থেকে, লোভ থেকে, ভয় থেকে একদম মুক্ত থাকবে, তাই কি না? তুমি যতক্ষণ পাঠে বসে আছো ততক্ষণ দেখবে তুমি এগুলো থেকে মুক্ত থাকবে। আর যখনই দেখবে তুমি এখান থেকে বেরোলে, যখনই তুমি এখান থেকে বেরোলে, ঘরে গেলে, আবার যখন সংসারের মধ্যে ঢুকলে, বিষয়ের মধ্যে ঢুকলে, আবার দেখবে সেই ঝগড়া, সেই মহারাজ হিংসা, সেই দেখবে আবার রাগারাগি, সেই আবার সেই কাম ক্রোধ লোভ মোহ, এগুলোর মধ্যে আমরা ঢুকে আছি, তাই তো? এখানে বসে থাকার পরে দেখবে তখন কিচ্ছু থাকবে না, কোনো অভিমান থাকবে না, কোনো কাম থাকবে না, ক্রোধ থাকবে না, কোনো লোভ থাকবে না, কারোর প্রতি কোনো হিংসা থাকবে না, মদ না মৎসর, কিচ্ছু থাকবে না। এটাই হলো সৎসঙ্গ। তার জন্য বড় বড় ঋষিমুনিরা কি করেন? তারা নিত্য সৎসঙ্গ করেন। কি করেন? জোরে বলো। হ্যাঁ, নিত্য সৎসঙ্গ করেন। তা নিত্য সৎসঙ্গ কিভাবে করেন? এই নিত্য সৎসঙ্গ করতে গিয়েই সমস্ত সব শাস্ত্র ইত্যাদির প্রতিপাদন হয়। কেউ প্রশ্ন করছে, কেউ তার উত্তর দিচ্ছে, এগুলো দিয়েই শাস্ত্র আমাদের সামনে উৎপন্ন হয়। এইভাবেই এই দিব্য শ্রীমদ্ ভাগবত এসেছেন। রাজা পরীক্ষিত শ্রী শুকদেব প্রভুর কাছে প্রশ্ন করেছেন, শুকদেব উত্তর দিয়েছেন, আর সেই যে উত্তর দিয়েছেন সেটাই হলো শ্রীমদ্ ভাগবত। এই ভাগবত দ্বাদশ স্কন্ধযুক্ত, বারোটি স্কন্ধে রয়েছে। বারোটি স্কন্ধের মধ্যে তিনশো পঁয়ত্রিশটি অধ্যায়, আর তিনশো পঁয়ত্রিশটি অধ্যায়ের মধ্যে আঠারো হাজার শ্লোক। এই ভাগবত শ্রবণ করার আগে ছয়টি অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করতে হয়। এই মাহাত্ম্য কোথা থেকে নেওয়া হয়েছে? বলে পদ্মপুরাণ থেকে। তা মাহাত্ম্য শ্রবণ করলে কি হয়? বলে মাহাত্ম্য মানে হলো মহিমা।
ভাগবতকে জানতে হলে তার মাহাত্ম্য জানতে হবে, মহিমা জানতে হবে। যতক্ষণ পর্যন্ত ভাগবতের মাহাত্ম্য শ্রবণ করবে না ততক্ষণ পর্যন্ত ভাগবতের প্রতি রুচি হবে না, ভাগবতের প্রতি প্রেম হবে না, আকর্ষণ হবে না। এই মাহাত্ম্য মহিমাই হলো ভাগবতের আকর্ষণ। প্রেম সে বলো।